ডক্টর মাহমুদুর রহমান বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র। তারই মা অধ্যাপিকা মাহমুদা বেগম, তিনি আজ দশই মহরম ছয় জুলাই গুলশান ইউনাইটেড হাসপাতালে ভোর রাতে চলে গেলেন না ফেরার দেশে। গুলশান ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা তার মায়ের ইন্তেকালে তার বাসায় ছুটে এসেছেন। গুলশান আজাদ মসজিদে তার নামাজের জানাজায় অংশগ্রহণ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র কেন্দ্রের সিনিয়র নেতৃবৃন্দ, জামাত ইসলাম সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সকলের উপস্থিতি এই বাড়িটাতেই। স্যারের মাকে নিয়ে গুলশানের সাতাত্তর নম্বর রোডে এক নম্বর এই বাড়িটি এই বাড়িতেই বসবাস করছিলেন পরিবার সহ। সাতাত্তর নম্বর রোডের এক নম্বর এই বাড়িটি, এ বাড়িতেই দীর্ঘদিন বসবাস করেছেন। তিনি অধ্যাপিকা ছিলেন, তার অনেক সুনাম রয়েছে বাংলাদেশে। তারই সুযোগ্য সন্তান আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, কারা নির্যাতিত নেতা, কুমিল্লার কৃতি সন্তান ডক্টর মাহমুদুর রহমান, তিনি বিবাহ করেছেন মানিকগঞ্জে। মানিকগঞ্জের শিল্পপতি হারুন রশিদ খান মুন্নু সাহেবের ছোট মেয়েকে তিনি বিয়ে করেছেন। তার সাংসারিক জীবনে কোনো সন্তান না থাকলেও তার স্ত্রী এবং মাকে নিয়ে বসবাস করছিলেন এই বাড়িটাতেই। অনেক ভালোবাসতেন তার মাকে তিনি, তার মাও তার ছেলেকে খুব ভালোবাসতেন। আর সে ভালোবাসার বন্ধন ছেড়ে চলে যেতে হচ্ছে না ফেরার দেশে। প্রতিটা মানুষকেই এভাবেই চলে চলে যেতে হবে দুনিয়া ছেড়ে। স্যারকে যারা সমবেদনা জানাতে বাসায় এসেছেন সকলের সাথেই স্যারে কুশল বিনিময় করছেন।
এনটিভির পরিচালক মুসাদ্দেক আলী ফালু স্যার, তিনিও এখানে এসেছেন। তিনি সকাল থেকেই স্যারের বাসার নিচে বসে আছেন। সিরাজুল হক দুলাল স্যারের মামাতো ভাই ধামরাই থেকে তিনিও সেখানে গিয়েছেন। আমার দেশ পত্রিকার পরিবারবর্গ সকলেই উপস্থিত এখানে। মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা স্যারের স্ত্রীর বড় বোন তিনি তিনি সকাল থেকেই চলে এসেছেন এই বাসায়। শেষ বিদায় জানাতে মায়ের কফিনের কাছেই, লাশবাহী গাড়ির কাছেই তিনি আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন। দীর্ঘক্ষণ তিনি সেখানে অবস্থান করেন। মায়ের স্মৃতিগুলো বারবার তার কাছে মনে পড়তে মনে পড়ছিল। সেই স্মৃতি মনে করে আবেগ আপ্লুত অবস্থায় কান্নায় ভেঙে পড়ছিলেন বারবার তিনি। আমার দেশ পত্রিকার সম্পাদক। এটাই স্বাভাবিক, প্রতিটা সন্তানের কাছেই তার মা অনেক গুরুত্বপূর্ণ। যে মায়ের কথা নবীজি বারবার বলেছেন, যে মায়ের সেবা করলে জান্নাত পাওয়া যায়, সে মাকে দুনিয়ার থেকে চিরবিদায় দিতে হচ্ছে। এটা আসলে খুবই কষ্টের, মেনে নেওয়ার মতো নয় এরকম কষ্ট, সন্তানের চোখের সামনে মায়ের চলে যাওয়া। আমরাও দোয়া করি ছাড়ে যেন সেই ধৈর্য ধরে তার এই কষ্ট চেপে রেখে আগামী পথ চলতে পারেন নতুন বাংলাদেশ গড়ার জন্যে, তার মেধা এবং শ্রম কাজে লাগাতে পারেন।
আগামী রাজনীতিতে স্যারের মতো একজন সৎ, নিষ্ঠাবান, সত্যবাদী একজন রাজনীতিবিদ আমরা যদি পাই তাহলে দেশের অনেক উন্নয়ন হবে, সে আশা বাংলাদেশের মানুষ করেন। বিএনপির সিনিয়র রাজনীতি রাজনৈতিক নেতা, ত্যাগী নেতা সৈয়দ নজরুল ইসলাম তিনি এসেছেন, সাংবাদিকদের সাথে কথা বলছেন। তার মাহমুদুর রহমানের এই শোকাবর্ত আজকের দিনকে নিয়ে দীর্ঘদিন কারা নির্যাতিত দেশের বাইরে থাকা এই নেতা আজ তার মাকে হারালেন, তে বিষয়গুলো তিনি বলছেন তার ভাষায়। এই বাসার নিচে সেই লাশবাহী গাড়ি এখান থেকে বের হলেন গুলশান আজাদ মসজিদের দিকে। সেই মসজিদেই জোহরের নামাজ শেষ করে জানাজা হবে। সেই মসজিদেই সকল নেতাকর্মী সহ সাধারণ মানুষ উপস্থিত হতে যাচ্ছেন। গুলশান সেন্ট্রাল মসজিদ এবং ঈদগাহ সোসাইটির ভিতরেই সকলেই প্রবেশ করে জোহরের নামাজ আদায়ের প্রক্রিয়া শুরু করেছেন। যেতে যেতে অনেকের সাথে দেখা, যারা এই মসজিদে এসেছেন আগে থেকেই স্যারের সাথে সমবেদনা জানানোর জন্যে। নামাজের অপেক্ষায় ইমাম সাহেব চলে এসেছে, আমরা সকলেই নামাজের অপেক্ষায় আছি। গুলশান আজাদ মসজিদ, এই মসজিদ অনেক সুন্দর এবং মনোরম একটি পরিবেশের মসজিদ।
জোহরের নামাজ শেষ করে জানাজার জন্য প্রস্তুত হচ্ছি আমরা। তার আগে মসজিদের খতিব সাহেব ঘোষণা দিলেন মাইকে।
মাহমুদুর রহমান সাহেবের মা জননী আজ ভোর সোয়া পাঁচটায় অষ্টআশি বছর বয়সে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারহুমা সালাতে জানাজা ফরজ নামাজের পর আদায় করা হবে ইনশাআল্লাহ।
কষ্ট করে মানুষ করেছি আমি। আজকে আমি যা হয়েছি সেটা আল্লাহর উপরে, আল্লাহ তো উপরে আছেনই, তার বাইরে আমার মা আমাকে মানুষ করেছেন। তো আমার মা যেহেতু খুব ন্যায়নিষ্ঠ অধ্যাপিকা ছিলেন, হয়তো ওনার ওনার শিক্ষকতা জীবনে ওনার ছাত্রছাত্রী কাউকে কষ্ট দিয়ে থাকতে পারেন মনে, পড়ানোর জন্যে, কোনো খারাপ উদ্দেশ্য না, পড়ানোর জন্যে। ওনার ছাত্র কেউ হয়তো থাকতেও পারেন আজকে এখানে, অনেকেই ছাত্র, এই যে একজন হাত তুলে দেখাচ্ছেন যে তিনি ছাত্র ছিলেন, কারণ অনেক দিন তিনি অধ্যাপনা করেছেন। তো তিনি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে তাকে ক্ষমা করে দিবেন। আর এই আমি এই আজকের মুসল্লিদের কাছে আমার মায়ের জন্য দোয়া চাই, যাতে তিনি যে আমল করেছেন সেটা যেন আল্লাহ কবুল করেন, আর আল্লাহ তার গুনাহ খাতা মাফ করে দেন, এবং তাকে যেন তাকে যেন জান্নাত নসিব করেন।
হাজার হাজার লোকের সমাগম এই জানাজার অনুষ্ঠানে। জানাজা শেষ জানাজা শেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ তার সাথে মোয়ামেলা করছেন, বুকে জড়িয়ে ধরছেন জামাত ইসলামের আমির মৌলানা শফিকুর রহমান। কান্না জড়িত কণ্ঠে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন বারবার তিনি। আসিফ নজরুল তিনিও এসেছেন সান্ত্বনা দেওয়ার জন্য। জানাজা শেষে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বুকে জড়িয়ে ধরলেন সম্পাদক মাহমুদুর রহমান স্যারকে, বারবার সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও বুকে জড়িয়ে ধরছেন আর বারবার সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন স্যারের এই দুঃখ ভোলাতে।
জানাজা শেষে হৃদয় বিদারক এক দৃশ্য চোখে পড়ল সবারই, সবাই চোখে পানি। মাকে শেষ বিদায় দিবেন আজকে মহরমের দশ তারিখ। এই দিনেই, আজ মহরমের দশ তারিখের এই দিনেই ভোরে গুলশানের ইউনাইটেড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বার্ধক্যজনিত কারণে বেশ কয়েকদিন যাবৎ তিনি অসুস্থ ছিলেন, হাসপাতালে ভর্তি ছিলেন। মসজিদের ভিতরেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সাক্ষাৎ করছেন নেতাকর্মীরা সবাই। অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল স্যার তিনি এসেছিলেন এখানেই। তিনি এসেছেন মাহমুদুর রহমান স্যারের সাথে সাক্ষাৎ করতে, দেখা করতে, তাকে সহানুভূতি জানাতে। শত শত মানুষ জোহরের নামাজ শেষ করে জুরাইন কবরস্থানের দিকে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। জুরাইন কবরস্থানেই দাফন করা হবে অধ্যাপিকা মাহমুদা বেগমকে। তার বাবার কাছেই শায়িত হবেন তিনি। তার বাবার কবর জুরাইন কবরস্থানে, তার বাবার কবর। তার ইচ্ছা ছিল তার মা বাবার কবরের পাশেই তিনি থাকবেন।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, তিনিও এসে অপেক্ষা করছিলেন গেটে। স্যারের সাথে দেখা করলেন, তারপরে যাবেন এখন কবরস্থানের দিকেই। গুলশান দুই নম্বরের আজাদ আজাদ মসজিদ থেকেই বের হচ্ছেন সকল গাড়ি। শত শত গাড়ি এখানে এসেছিল জানাজায় অংশগ্রহণ করতে। সকলেই বের হয়ে যাচ্ছে কবরস্থানের দিকে।